আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আবারও সেই প্রকৃতির মাঝে। এটা ছোট্ট একটা নদীর মতো, অর্থাৎ নদীর খাল থেকে এই এটার উৎপত্তি। এখান দিয়ে পানি সরবরাহ হয়। এখানে দুই পাশেই ধান চাষ হয়। এখানে দেখুন, এই যে ধান চাষ, অর্থাৎ এখানে আগে একবার আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে ধান, কিন্তু এখন এখানে আবার নতুন চারা রোপণ করা হয়েছে। দূর গ্রাম। আমি এখন রয়েছি বিলের ভেতর। এটা অনেক দূরে চলে এসেছি আমি গ্রাম থেকে। কেমন আছেন আপনারা? আর আজকে আপনাদের সাথে গল্প হবে, আড্ডা হবে। আজকে খেজুর রস খেতে চেয়েছিলাম, কিন্তু আসলে এখন বাদুড় কিন্তু প্রচুর পরিমাণে পড়ছে, তার জন্য কাঁচা রস কেউ খাবেন না। যেখান থেকেই হোক কাঁচা রস খাওয়া থেকে বিরত থাকুন। তো দেখি কমেন্ট কেউ করেছেন কি না। একজন কমেন্ট করেছেন, হাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন জানাবেন। তো যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে স্বাগতম। Peace be good for you. I'm well.
এখন আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো গ্রামের সেই পথ বেয়ে আমি অনেক দূর চলে এসেছি। এখানে মাছ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে কিছু ডালপালা রেখে দিয়েছে যাতে মাছ এখানে এসে আশ্রয় নেয় এবং তারা শিকার করতে পারে। যে দেখা যাচ্ছে পানির ভেতরে একেবারে পুরো মানে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে মাছ কোথা থেকে কোথায় যাচ্ছে না যাচ্ছে সবকিছু কিন্তু এখান থেকে দেখা যায়। এই যে আবার এই পাশে হচ্ছে ধান রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নতুন চারা দেওয়া হয়েছে। এখানেই আপনারা এর আগের লাইভে দেখিয়েছিলাম কি পরিমাণ ধান হয়েছিল, খুব ভালো ধান হয়েছিল এখানে, তারপরে এই সামনে এই জায়গাগুলোতে। আর এটা হচ্ছে এই দেখেন, এই যে এখান থেকে পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ যাচ্ছে। হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কি না, আমি একটু জুম করে দেখাই। আমাকে দেখে আবার ওরা <laughs> চলে গেল দ্রুত। এই যে, এই যে, এই যে এখান থেকে এই যে যাচ্ছে, এই দেখেন ওই যে চলে যাচ্ছে, ওই যে দৌড়। এখানে যদি কোনো মাছ থেকে থাকে একেবারে মানে উপর থেকে নিচ পর্যন্ত গ্লাস যেমন দেখা যায় সেম ওরকম দেখা যাচ্ছে। এই যে ছোট ছোট মাছ, এটা এখানে এরা এখানে লুকিয়ে থাকে। এই যে আশেপাশে যেরকম যেগুলো দেখতে পাচ্ছেন কচুরিপানা, তারপরে এই যে জায়গাগুলো, এটা কিন্তু শুকিয়ে গিয়েছিল, এখান থেকে মাছও ধরেছে। তারপর আবারও ডালপালা দিয়ে রেখেছে। যখন এই পানিটা আবার ভরে যাবে, এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতে পানি দিচ্ছে, আবার এখানে কিন্তু অটোমেটিক আপনার পানি ভরে যাচ্ছে। আর এটা বন্ধ করে ফেলছে, হয়তো এখানে কিছু একটা করবে, কিন্তু এটা সরকারি জায়গা। তারপরেও মানুষ এভাবে দখল করতে করতে একসময় খাল, নদী বিলীন হয়ে যায়। তার কারণে কিন্তু পানি নিষ্কাশন ব্যবস্থা নষ্ট হয় এবং ভোগান্তিটা আমাদের সবারই হয়। এটাও কিন্তু খালের জায়গা। এখানে এই যে সামনে দেখুন কতটা এগিয়েছে, কতটা এগিয়েছে। আর এই যে জায়গাটা, এটা এখন এই যে ভরাট করছে, ভরাট করে ফেলবে। হ্যাঁ, এখানে অল্প কিছু জায়গা আছে, এই যে মাঝখান দিয়ে দেখুন, মাঝখান দিয়ে অল্প কিছু জায়গা আছে। অর্থাৎ আস্তে এখানে আবার ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, যে আমাকে দেখে ওরা দূরে চলে গেল, কারণ এখানে স্বচ্ছ পানি দেখা যায়।
এই যে ছোট ছোট মাছগুলো দৌড়ে পালাচ্ছে, মানে এখানে দেখা যায়, ওরা দেখতে পারে যে এখান থেকে। তো আমি আপনাদের একটু কমেন্ট পড়ে আসি, আপনারাও কমেন্ট করছেন যারা সাথে আছেন। Where is the brother, where is the fish? <laughs> Brother, এখানে হচ্ছে মাছগুলো আসলে লুকিয়ে থাকে বেশিরভাগ, কারণ স্বচ্ছ পানিতে ওরা কখনোই ঘুরে বেড়াবে না ভাবে। যখন উপর থেকে কেউ যায় বা আসে তখন কিন্তু ওরা দেখতে পায়, এই জন্য। সরি, আমার এখানে ট্রান্সলেট হয়ে যাচ্ছে ইংলিশে, তাই তো দেখি। হ্যাঁ হ্যাঁ, ট্রান্সলেট হয়ে যাচ্ছে। সরি সরি সরি, আমি আপনাকে হিডেন করে দিয়েছি ভুলে, ক্লিক লেগে গেছে ভাই, সরি। আনহাইড। আবার চলে এসেছে। আবার লিখেছে না। ইয়েস ইয়েস, যারা সাথে আছেন অসংখ্য। এই দেখুন, এই যে ধানের চারা, এই চারাটা দেখুন, এটা কিন্তু বেশ কয়েক দিন আগে, অর্থাৎ এক সপ্তাহ বা 15 দিন হয়ে গেছে। এখানে আমি একটা জিনিস দেখাই, এই যে ধানগুলো রোপণ করা হয়েছে না, এখান থেকে কিন্তু আবার চারা গজাবে। এখান থেকে 2টা থেকে তিনটা দেওয়া হয়েছে, 2 থেকে 3টা, এটাকে বলে 2 থেকে 3 কাঠি এরকম বলা হয়। কিন্তু এই যে 2 থেকে 3 কাঠি, এর গোড়া থেকে আবার প্রচুর পরিমাণে যখন একটু আরও সময় নিবে তখন সার বা এই যে বনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেছে দেওয়া হয়। বেছে দিয়ে তারপর হচ্ছে কীটনাশক বা সার দেওয়া হয়, তখন এগুলো প্রচুর পরিমাণে আরও বৃদ্ধি পায়। ওই পাশেও দেখা যাচ্ছে এখানে কোনোটাই একটা দেখা যাচ্ছে, আবার এই একটা থেকে কিন্তু আরও অনেকগুলো হবে। এই যে পাশে, হ্যাঁ, মানে এইখানে পানি দিলে আপনার অটোমেটিক এই যে ছোট্ট একটা নালার মতো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অটোমেটিক পানি হয়ে যাবে। হ্যাঁ, এখানে একেবারে ক্লিয়ার, পরিষ্কার। দেখুন, আমি আপনাদের দেখাই, এই যে জায়গাটা একেবারে পরিষ্কার, পানিটা।
এই যে এখানে আবার একটু বেশি দিয়েছে, দেখুন কিছু বেশি আবার কিছু কম, এরকম ভাবে দেওয়া হয়েছে। আবার কৃষকরাও সিগারেট খায় কিন্তু, দেখতে পাচ্ছেন এখানে সিগারেটের খোসা পড়ে আছে। এই যে এখানে আবার বেড়ি মতো বাদ দিয়েছে, তারপরে পানি কিছুটা যাচ্ছে এখান থেকে। আস্তে আস্তে যখন আমরা এগুলোর উপরে পাড়া দিই, আস্তে আস্তে শক্ত হয়ে যায়, তখন আর পানি কিন্তু পাশ থেকে এই পাশে আসে না, খুব কম আসে। আর ইঁদুরের গর্ত যদি থাকে তাহলে পানি সরতেই থাকে। এই যে দেখুন ইঁদুরের মাটি, এই মাটিটা খুবই মানে কি বলবো, এই মাটিটা অনেক শক্ত হয়ে যায় যখন রোদ্দুরের ইয়ে লাগে, রোদ্দুর লাগে, তখন এই মাটিটা আরো শক্ত হয়ে যায়। এই যে পানি সরছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। এই শামুকের খোলসটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে। যারা আমার সাথে আছেন একটু কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। ভালো লাগে আপনাদের সাথে লাইভে সরাসরি একটা যোগাযোগ হয়, এটার জন্য। একজন লিখেছেন রিয়েলি বিউটিফুল, thank you. এখানে আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আলটিমা প্লাস 40 WG। এটা মনে হয় কোনো কীটনাশক। এটা শামুকের একটা খোলস পড়ে আছে এখানে। দেখুন একটা বন, অর্থাৎ এই যে বনটা, এটা কিন্তু এইখানে নাই। যে এই বনগুলো হচ্ছে শক্তি শোষণ করে, তার জন্য এই বনগুলো বাঁচা হয়। ওই দূরে দেখুন, দূরে মানুষেরা বন বাঁচতেছে। আমি বেশি দেখালাম না, মানুষের চেহারা দেখানো ঠিক না তাদের পারমিশন ছাড়া। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো আজকে, এখানে দারুণ একটা ভিউ। হ্যাঁ, কেমনে দেখাই আমি একটু বসি তারপর দেখাই। দেখুন এখানে প্রচুর পরিমাণে ব্যাঙের ছানা। এইগুলো যখন বড় হবে তখন কি হবে এখানে। তবে সব বাঁচে না, এগুলো আবার খেয়ে ফেলে বিভিন্ন পোকামাকড়, সাপ, এগুলো ধরে ধরে খেয়ে ফেলে। প্রচুর পরিমাণে হয়েছে। দেখুন এই যে ব্যাঙের ছানা, দেখেছেন? অনেকে না, সবাই প্রায় দেখেছেন, তবে গ্রামের এরকম ব্যাঙের ছানা আমি <laughs> প্রথম দেখলাম। এর আগে দেখেছি কিন্তু এরকম ভাবে দেখিনি। পুরো এই এলাকা জুড়ে বলতে পারেন ওই মাথা পর্যন্ত একেবারে, কি বলবো, ব্যাঙের ছানা আর ব্যাঙের ছানা প্রচুর পরিমাণে। আমি একটু ভিউটা অন্যভাবে দেখাই, দেখুন। এরাও ক্যামেরা দেখে দূরে সরে যাচ্ছে, দেখছেন? আসলে ব্যাঙের ছানা, এদের আস্তে আস্তে পা হবে, তারপরে হচ্ছে এরাও বড় হবে, তখন এরকমটা থাকবে না। এখন কিছুটা লেজ দেখা যায়, এরকম লেজ নাড়িয়ে তারা হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে যায়, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আবার কি পাখি ডাকে, কি পাখি ডাকে এরকম? কিছু একটা পাখি ওখানে ডাকে। যাই হোক, আমি যাব। দেখলেন, এবার আমরা সামনের দিকে যাই। এখানেও কিন্তু স্বচ্ছ পানি। এখানে দেখা যাচ্ছে পুরো। এখানে যদি কোনো একটা মাছ থাকে সেটাকে দেখা যাবে। আর মাছগুলো লুকিয়ে থাকে, ছোট ছোট গর্ত আছে সেখানে। ওই যে একটা ব্যাঙের ছানা দেখতে পাচ্ছেন, কালো, কিন্তু দৌড়ে বেড়াচ্ছে। ওই যে যায়, ছোট্ট কালো, একা একা পাড়ি দিচ্ছে মহাসমুদ্র। ওর কাছে এটা হচ্ছে মহাসমুদ্রের মতো, এক স্থান থেকে অন্য স্থানে দলবদ্ধভাবে ওরা রয়েছে, কিন্তু এ হচ্ছে আলাদাভাবে ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছে। এই যে আর একটা আসছে, ছোট্ট কালো, হয়তো ক্যামেরায় আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন না। এই যে এখানে এসে খালটা দেখুন কত ছোট হয়ে গেছে, তাই না? এই যে কত ছোট হয়ে গেছে, কারণ এগুলো দখল করে নিয়েছে মানুষ। এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খাল ছিল, এই যে পাশে এটাও খাল ছিল, এখন এটা দখল হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে মানুষ দখল করে এই যে দূরে মানুষজন কাজ করছে, অনেক দূরে। ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, আমি একটু জুম করে দেখাই, দেখুন অনেক দূরে ওরা। আসলে আমার ক্যামেরাটা অতটা ভালো না, তারপরে যতটা জুম করা যায় ততটা করলাম। দেখতেই তো পেলেন অনেক দূর। কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত আছেন। এই যে এখানে আবার পুঁটি মাছ। মানে গ্রামে একটা জিনিস আপনি যেখানেই যাবেন, এরকম ছোট নালা বলেন, খাল বলেন বা যাই বলেন, যেখানেই যান, আপনি যদি গ্রামে বসবাস করেন, আপনার খাওয়ার নিয়ে কোনো কমতি নেই। গ্রামের মানুষ চাষ করে, ধান চাষ করে। কারো যদি জমি না থাকে বর্গা চাষি। আর এই যে মাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে যদি এসে নেট বা জাল দিয়ে একটা টান দেয়, তাহলে তার 2-3 ওয়াক্ত আপনার খাওয়া চলে যাবে এটার উপরে। আর শাক পাতা তো আছেই, দেখতে পাচ্ছেন এখানে শাক পাতা রয়েছে। এই যে একটা, তারপরে এই যে এগুলো আসলে গরুতেও খায়। যেখানে অতিরিক্ত বেশি সেখানে এই অবস্থা। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু শহরে চাষ করে, এই যে, কিন্তু এটা কোথায় হয়েছে দেখতে পাচ্ছেন, এরকম প্রচুর পরিমাণে। আর এখান থেকে খালটাকে বিলীন করে দিয়েছে মানুষ। দেখুন, আমি আজকে এটা দেখাচ্ছি কারণ আমাদের প্রত্যেকটা মানুষের এই বিষয়ে সচেতন হওয়া উচিত। এখানে এখানটা ছিল খাল, এই যে দেখুন, এখান থেকে এসে বাঁকটা নিয়েছে, এখানে এসেছে, তারপরে ওই যে দূরে দেখা যাচ্ছে, এইটা কিন্তু খাল, হ্যাঁ, ওইটা। আবার মাঝখান থেকে এখান থেকে মানুষ দখল করে নিয়েছে। আমি আপনাদের দেখাই। আমি এইখানে নৌকা চালিয়ে এসেছি, সেই জায়গাটা এখন দেখুন, এই যে এটা সম্পূর্ণ খাল, এই যে এটা সম্পূর্ণ খাল, এখানে মানুষ ধান চাষ করছে, মানে যে যার মতো একার করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানে জমিওয়ালারা হয়তো ভালো, তার জন্য এটা দখল করেনি, বা এই জায়গাটা নিচু এর জন্য তারা দখল করেনি। এই যে এখানটাতে, এই যে মাঝখানে এটুকু আবার দখল হয়ে গেছে। এখানে ধান লাগিয়েছে। আবার এই পাশে ধান, এটা হচ্ছে খাল, অর্থাৎ ছোট খাল, মানে খালের সাথে আরেকটা ছোট খাল। এই যে আমি যে এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে খাল, খালের জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরোটা দখল করে নিয়েছে, এটা হচ্ছে পানি। আবার এখানেও দেখতে পাচ্ছেন ব্যাঙের ছানা অনেকগুলো। এই যে যে জায়গাটা, এটা হচ্ছে পুরোটা খাল, এটা দখল করা হয়েছে। দখল করে এখানে ধানের চারা লাগিয়েছে। এই যে এটা এখন কিন্তু এখানে আমি আপনাদের দেখানোর জন্য এখানে আসলাম। এই জায়গাটা পুরোটা খাল, পুরো খালটা দখল করে নিয়েছে, নিয়ে মানুষ নিজেদের জমির মতো ব্যবহার করছে। তাহলে পানি সরবে কোন জায়গা থেকে? পানি যাওয়ার যে রাস্তা সেটা কোথা থেকে হবে? দেখুন, এই যে আবার খাল। তার মানে এই যে খাল, আমি আপনাদের এখানেই দাঁড়িয়ে দেখাবো। এই যে খাল, আবার এখান থেকে এই যে দখল করে নিয়েছে, আবার ওই পাশে খাল আপনাদের তো দেখিয়েছি। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তাহলে বন্যার সময় যখন পানিটা আসবে তখন কি হবে? এটা অবশ্যই খনন করা উচিত। এবং এই খালটা আরও দূরে চলে গিয়েছে এখান থেকে ভেতরের দিকে, কিন্তু মানুষ এভাবে দখল করতে করতে এই খালটাকে বিলীন করে দিয়েছে। এটা আবার ম্যাপে স্পষ্ট আকারে দেখা যায়। এই খালটা ম্যাপ থেকে তো আর মুছে যায় না, কিন্তু বাস্তবের চিত্র আর ম্যাপের চিত্র সম্পূর্ণই ভিন্ন। এখানে আমি নৌকা চালিয়ে এসেছি। এখানে মাজা সমান, অর্থাৎ কোমর সমান পানি হবে। সেই জায়গাটা এখন আর খাল নেই বা ছোট নালা নেই, এটা এখন রূপ নিয়েছে ধান খেতে। এটা মানুষেরাই করছে। মানে আমাদের উচিত এই জিনিসগুলো আবার খনন করা। এগুলো খনন করলে পুনরায় প্রাণ পাবে এবং এখানে মানুষ উন্মুক্তভাবে মাছ ধরতে পারবে, আগের মতো পানি সরতে পারবে। এখানে যে পানিটা আটকে আছে, ধরুন এখানে বন্যা হলো, বন্যা হলে কি হবে? সমস্ত জায়গা দিয়ে পানি আসবে, আর তার মানে অর্থাৎ খালের যে পানি নিষ্কাশন ব্যবস্থা ওইটা থাকবে না। ওইটা না থাকার কারণে বন্যাটা আরও তীব্র আকার ধারণ করবে।
এটা হচ্ছে ধান ক্ষেত। এনারাও আস্তে আস্তে দেখুন এই যে আজকে নাড়া ফেলছে, অর্থাৎ এই যে ধান কাটার পরে যে জিনিসটা থাকে, এই যে এটা এটা ফেলছে, আস্তে আস্তে এরাও দখল করছে। এখানে যে দখল করেনি তা না, এটা আরও চওড়া ছিল। এখানে ওই যে এই যে ছোট ভেড়িটা দেখতে পাচ্ছেন, এইটা পর্যন্ত ছিল, অর্থাৎ আর ওই পাশে ওই পর্যন্ত ছিল। তার মানে এখানে দখল হতে হতে আস্তে আস্তে এটা একসময় বিলীন হয়ে যাবে, মানুষ এখানে যা ইচ্ছা তাই করবে। এটাই হচ্ছে মানুষের কাজ। আর গ্রামের মানুষ আরেকটা জিনিস করে, সেটা হচ্ছে এই যে আইলগুলো রয়েছে না, এগুলো আবার ঠেলাঠেলি করে। এটা আমি আপনাকে একটু সামনে গিয়ে দেখাবো যদি চোখে পড়ে। প্রায় জায়গাতে হবে, কারণ এখানে সোজা করে দেয় না, আবার এটা কাটতে কাটতে একসময় এখানে চলে আসবে, এই জায়গাতে চলে আসবে। চলে আসলে তখন হচ্ছে তার জায়গাটা বেড়ে যাবে 1-2 হাত। সে এইভাবেই বাড়াইতে থাকে। এরপর তার ছেলে, তার ছেলে, তার ছেলে, এভাবে করে বাড়াইতে বাড়াইতে একসময় একজন আরেকজনের আইলের ভিতরে চলে যায়। তখন হচ্ছে গ্যাঞ্জাম শুরু হয়। গ্রামের বেশিরভাগ জমি জমা নিয়ে গ্যাঞ্জাম হয়, মারামারি হয় বা বিভেদ হয়, এগুলো হয়ে থাকে। তো এটা এখানে তো দেখালাম। এই যে এই জায়গাটাতে এসে বড় হয়ে গেছে, আবার এই জায়গাটাতে এসে সরু হয়ে গেছে। তার মানে এই জায়গাটাও এক সময় এখানে দখল হয়ে যাবে। দখল হয়ে গেলে তখন আর এই জায়গাটা খাল থাকবে না বা ছোট নালা থাকবে না। এখানে দেখুন অনেক বড়, হ্যাঁ, আবার এইখানটাতে অনেক ছোট। তার মানে বুঝতেই পারছেন। এই যে দূরে পাখি উড়ে যায়, এটা কি কি পাখি যেন বলে, ভুলে গেছি। আমি এসেছিলাম সকালে হাঁটতে, অর্থাৎ অনেক দেরি হয়ে গেছে। আমি চেয়েছিলাম আরো সকালে, সকালের দৃশ্যটা দেখাই, কিন্তু গ্রামে অনেক শীত, এই জন্য মানে আসতে ভালো লাগে না, একটু দেরি করেই আসলাম। তো দেখুন, আমরা মানুষ, আমরা নিজেদের বিপর্যয় নিজেরাই ডেকে আনি। প্রকৃতি আমাদেরকে সেটাই উপহার দেয় যেটা আমরা প্রকৃতিকে উপহার দিই। এই খাল যদি সঠিকভাবে পানি নিষ্কাশন ব্যবস্থা থাকতো, তাহলে এই এলাকা তলিয়ে যেত না, এই এলাকা দূষিত হতো না, সুন্দর করে চলে যেত নদীতে। কিন্তু সেটা হচ্ছে না। এটা খনন করা উচিত। আর এটা খনন করলে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক হবে এবং ভালোভাবে চলতে থাকবে। তো আজকে অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে, প্রায় 25 মিনিট। এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘোরাঘুরি করলাম। এই দেখুন, যেটা বলেছিলাম সেটা দেখুন, এখানে কিন্তু এই যে বেড়িটা, এটার অর্ধেক কেটে ফেলেছে। অর্থাৎ আজকে অর্ধেক কেটেছে, এই পাশে ফেলেছে, কালকে এই পর্যন্ত কাটবে, তারপর আবার এই পাশে ফেলবে। এভাবে করে আস্তে আস্তে দখল হয়ে যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের প্রকৃতিকে দেওয়া উপহার। আর প্রকৃতিও আমাদেরকে ঠিক সেরকমটাই উপহার দিবে যেরকমটা আমরা তাদেরকে দেবো। এই দেখুন, এখানে একটা বড় মাছ ছিল, যে চলে এসেছে, কিন্তু পুঁটি মাছ দেখা যাচ্ছে, বড় মাছটা চলে গেছে। পানি খুব ঠান্ডা, এখানে বোরিং থেকে পানি তোলা হয় তো, এই জন্য পানিটা খুব ঠান্ডা। আর এইখানে যেটা করেছে সেটাও দেখাই। এইখানে কিন্তু আবার ভিন্ন চিত্র। এইখানের পানি এইখানে দিচ্ছে, অর্থাৎ বোরিং থেকে ওঠানো লাগতেছে না। এই উপরে যে বোরিং থেকে পানি দেওয়া হচ্ছে সেই পানি এখানে আসছে, আবার এখানের পানি এখানে দেওয়া হচ্ছে। <laughs> ইনি বুদ্ধিমানের কাজ করেছে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফিজ।